মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে তারপর কেটে গেছে বহু শতবৎস আজ তিনি একবারে নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে। ধামে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত শেল ও যে চতুর ছোড়া ও ছুরি যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেয়া হচ্ছে হি শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মশি ধুমকেতুন কারখানা ঘরে কিন্তু দারুণত বুঝে মৃত্যুবান নতুন তৈরি হলো ছক ছক করে উঠল নরঘাতকের হাতে পূজারি তাতে লাগিয়েছে তারই নামের ছাপ তীক্ষ্ণ নোখে আঁচড় দিয়ে সৃষ্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নতুন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নতুন জন্ম নিল দলে দলে তারাই আজ মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন উর্ধে যে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে